আমার কাছে করোলা ক্রস আছে তিনটে, একটা আছে 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, আর একটা আছে 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, আর একটা আছে 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন। এই সানরুফ সহকারে গাড়ি, করোলা ক্রস সানরুফ সহ খুব কম পাইবেন। লক্ষ্মী ওয়ান পিস, অরিজিনাল অটো ব্যাগডালা, একবারে ফ্রেশ, একবারে নিখুঁত গাড়ি।
রনি ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতু।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
13 বি মণিপুরীপাড়া সংসদ এভিনিউ 1215 রনি কার্স।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল করোলা ক্রস 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, সানরুফ সহ এবং ব্রোঞ্জ কালার, ওয়ান টেস্টের গ্যারান্টি কয়।
এরকম স্পেশাল গাড়ি কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে করোলা ক্রস আছে তিনটে, একটা আছে 23-এর মডেল 24-এর রেজিস্ট্রেশন, আর একটা আছে 22-এর মডেল 23-এর রেজিস্ট্রেশন, আর একটা আছে 21-এর মডেল 22-এর রেজিস্ট্রেশন।
টোটাল তিনটা আছে,
টোটাল তিনটা। LED projection, headlight, fog light, sensor, সামনের গ্রিল এবং Toyota logo, number plate one টেস্টের গ্যারান্টি কয়। সামনের হেডলাইট, ফগ লাইট, অলমোস্ট গাড়ি একবার নতুন কন্ডিশন, একবার নতুন কন্ডিশন, নতুনের মতো আসলেও দেখবেন একবারে নতুন গাড়ি, একবার প্যাকেট জাপান তো একবার পলি করে আইছে।
একেবারে নতুন কন্ডিশন। ওকে, রাইট সাইডটা কি অবস্থা? রিকন্ডিশন গাড়ি ফিল পাওয়া যাবে?
জি অবশ্যই।
ভিতরটা ভাই
ভিতরটা দেন একবারে অসাধারণ ফ্রেশ, একবারে নতুনের মতো গাড়ি। গাড়ির মনে করেন যে এই হলো সানরুফও আছে, এই সানরুফ সহকারে গাড়ি।
সানরুফ সহকারে।
করোলা ক্রস সানরুফ সহ খুব কম পাইবেন। লক্ষ্মী ওয়ান পিস, লক্ষ্মী ওয়ান পিস গাড়ি দেন একবারে।
ওকে,
আপনি ইলেকশনে দাঁড়াইলেও মনে করেন হ্যাঁ দুইজন লোক খাড়াইয়া হাই হেলো দিতে পারবেন, দেওয়া যাবে, একবারে ফ্রেশ কন্ডিশন গাড়ি।
জি, একেবারে হাই হলো দেওয়া যাবে। ওকে,
আর ভিতরটা দেখেন একবারে আপনি পুরাই মনে করেন হেরিয়ারের ফিল পাইবেন। ভিতর পুরাটাই সিট পাওয়ার এবং ভিতরে মনে করেন টোটালি একটা চকলেট কালার এবং মেরুন কালারের প্যাকেজ ভিতরে।
জি, সিট পাওয়ার সহ। জি জি,
এবং গাড়ি চালানো হলো 25,000 কিলোমিটার হলো এই করোলা ক্রস 25,592 কিলো চলে, অরিজিনাল মাইলেজ, একবারে কম্পিউটার চেক করে নিতে পারবেন।
এটাই অরিজিনাল মাইলেজ।
গাড়ি অসাধারণ ফ্রেশ এবং নতুনের মতো প্যাকেট একটা গাড়ি।
রনি ভাই প্রত্যেকটা ডোরে ফ্রেশ,
প্রত্যেকটা দরজা বাংলাদেশে কোনো টাচ হয় নাকি, একবার ওয়ান টেসে গ্যারান করে, একবার ওয়ান টেসে গ্যারান করে।
একেবারে ওয়ান টেস্ট, ব্যাক দেলা পাওয়ার
একবারে ব্যাকডেলা পাওয়ার এবং পিছনে দেন ব্যাকলাইট এবং করোলা ক্রস এবং ব্যাকলাইট, টয়োটা লোগো এবং অরিজিনাল অটো ব্যাকডালা, একবারে ফ্রেশ, একবারে নিখুঁত গাড়ি, কোনো রকম নাটক নেই। একবারে চেচিস মাসেল যা আছে 100 100। ভিতরটা দেন উপরে এলো ব্ল্যাক, নিচে এলো চকলেট মেরুন এবং ড্যাশবোর্ড দেন একবারে নতুন, বাংলাদেশে কোনো টাচ হয় নাই, টাচ হয় নাই, একবারে ফ্রেশ এবং নতুনের মতো গাড়ি।
টাচ হয়নি।
এ ব্যাগডালা অটো একবারে নিখুঁত অবস্থায় আছে গাড়ি। যে কিনবেন গাড়ি করোলা ক্রস কিনবেন, সে এই গাড়িটা কিনলে জিতবেন।
ওকে, এই পাঁচটা
হ্যাঁ, আর এই সাইডটা দেখেন একবারে ফ্রেশ, একবার নতুনের মতন, টোটালি প্যাকেজই একবার নতুন।
এক দেখাতেই পছন্দ হবে।
হ্যাঁ জি, আর অ্যালো রিং দেখেন একবার, টায়ার অ্যালো রিং একবার নতুন,
এটা হচ্ছে বাম পাশের সামনের ডোর,
এই বাম পাশ একবারে ফ্রেশ এবং নিখুঁত কন্ডিশন, ফুল লোডেড গাড়ি।
একেবারে ফুল লোডেড গাড়ি, প্রতিটা গ্লাসে অরিজিনাল ভাই,
প্রত্যেকটা গ্লাস অরিজিনাল, একবারে কম্পিউটারে চেক করে নিতে পারবেন। এবং ইঞ্জিনটা দেখবেন, দেখলে দেখবেন একবারে মনে হয় জাপান তো হপাইছে। এই হলো ইঞ্জিন, একবারে নিখুঁত অবস্থা, একবার ফ্রেশ, একবার নিখুঁত ফ্রেশ অবস্থা আছে গাড়ি, একবার সবকিছু মার করা, একবার ফ্রেশ অবস্থায় আছে।
একেবারে সবকিছু মার্ক করা। সিসি হচ্ছে 1800 ভাই।
সিসি হলো 1800,
এক কথায় একটা নতুন গাড়ি ফিল পাবে।
একটা নতুন গাড়ির ফিল পাবেন।
একটা ভিআইপি হর্নও আছে দেখা যাচ্ছে।
বিএপি হর্ন আছে এবং এই 2021-এর মডেল, 2022-এর রেজিস্ট্রেশন, করোলা ক্রস ব্রোঞ্জ কালার, একেবারে ওয়ান টেস্টের গ্যারান্টি এবং নতুনের মতো একটা চুমা চুমা গাড়ি।
এই গাড়ির প্রাইস কত চাচ্ছেন?
এই গাড়ি প্রাইস চাচ্ছিল আমি 42,50,000 আস্কিং প্রাইস, আসলেও কথা বলতে পারবেন।
আসলে অনার করবেন। আপনার মোবাইল নাম্বার?
01711664327।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।